জাকাতুল ফিতের বা সদাকাতুল ফিতের আদায় করা আমাদের জন্য আবশ্যক তো এই সদাকতুল ফিতের ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই প্রথমে বলবো যে সদাকতুল ফিতর আদায় করা কি সদাকতুল ফিতের আদায় করা হচ্ছে ওয়াজিব কারণ সোহিবুখারির বর্ণনা এসছে আবদুল ইবন আমার তালন বলেন ফরাদা রসুল্লাহি সাল আলী আসসাল্লাম আর আল ফিতের আল্লাহ রাসু ইসলাম সদাকতুল ফিতিরকে এটা ফরাদা শব্দ ব্যবহার করেছেন মানে আবশ্যক দিতেই হবে আপনাকে আপনার যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে এটা সাধারণ কোনো দান সদাকা নয় এটা সদাকতুল ফিতির এটা আপনাকে আদায় করতে হবে ফারাদা শব্দ ব্যবহার করেছেন মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এটা ওয়াজিব তাহলে সদাকতুল ফিতির আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব এবার আমরা জানবো যে কেন এটা দিতে হয় কেন আমরা সদাকতুল ফিতর আদায় করবো সোনানে আবুদাবুদের একটি হাদিসে সদাকতুল ফিতির আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে দুইটি কারণে সদাকতুল ফিতের দিতে হয় এক হচ্ছে মিনাল ওয়ার তহরাতফাফ আমরা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল আমরা হয়তো অনেকেই সেভাবে রোজাটা রাখতে পারেনি আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি কেউ হয়তো অন্যের গিবদ করে ফেলেছি এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তালা ভালোভাবে কবুল করে নেন এজন্য তহুরাত আল্লী রোজাদারদেরকে পবিত্র করবার জন্য ফিতিরকে ওয়াজিব করা হয়েছে দুই সিগনিফিকেন্স হচ্ছে খাবার দেওয়ার জন্য উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে তাদের মুখে যেন হাসি থাকে তাদের বাসায় যেন খাবার থাকে এই জন্য সদাকতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে সহজ কথায় বলা যায় ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতের অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয় এই জন্য ঈদ আসার আগে যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতের এবং ঈদের দিন এটা হচ্ছে দিয়া ফাতুল্লাহ ঈদের দিন সবাই আল্লাহ তাল্লাহর মেহমান এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান আমরা ঘরে পায়েস খাবো ফিননি খাবো পোলাও খাবো মাংস খাবো আর আমাদের অসহায় সুবিধাবঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না এটার নাম ইসলাম নয় তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায় এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতের এই সাদাকাতুল ফিতের কার জন্য অজিব আল্লাহ হাবিজাহ ইসলাম বলেছেন মুসলমানদের মধ্য থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব সাহিব খারিতে এসেছে আবদুল্লাবিনতে আল্লাহ তাল্লাহ বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহা ইসলামী সাদাকাতুল ফেতেরকে ওয়াজিব করেছেন আল আল আব্দি ওয়াল হর্রী ওয়াল ওয়াল উংসা ও সগেরি ওয়াল খ্যাবির মিনাল মুসলিমিন অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোট বড় নারী পুরুষ সবার উপর এটা ওয়াজিব যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুইজনের সদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোটো ছোটো ছেলে মেয়েদের সদাকতুল ফিতের আদায় করলেন না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকেও আপনি সদাকতুল ফিতের আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে